বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে বড় রেলওয়ে জংশন এই ঈশ্বরদী জংশন। শত বছরের বেশি পুরনো ব্রিটিশ আমলে নির্মিত রেলওয়ে জংশন এটি, যা অবস্থিত পাবনা জেলায়। 1878 সালে কলকাতা থেকে শিলিগুড়ি রেললাইন চালুর সাথে এই ঈশ্বরদী স্টেশন হিসাবে নির্মাণ করা হয়। কলকাতা থেকে ট্রেন পদ্মার দক্ষিণ পার দামুকা দিয়ে এসে থামত। পদ্মা নদী ফেরিতে করে পার হয়ে দ্বিতীয় ধাপ সারাঘাট থেকে শিলিগুড়ি যাত্রা শুরু হতো। 1915 সালে হার্ডিঞ্জ ব্রিজ চালুর সাথে মিটার গেজ লাইন পরিবর্তন হয় এবং ব্রডগেজে রূপান্তরিত হয়। সেরই সাথে 17টি লাইন স্থাপনের মধ্য দিয়ে ঈশ্বরদী জংশন স্টেশনের মর্যাদা লাভ করে। এই স্টেশনে ট্রেন আসে রূপসা, সীমান্ত, কপোতাক্ষ, মধুমতি, টুঙ্গিপাড়া, সাগরদাঁড়ি সহ বেশ কিছু আন্তনগর ও লোকাল ট্রেন।